উত্তর চব্বিশ পরগনা জেলার হালিশহরে, একদম হালিশহর স্টেশন থেকে অটোতে পনেরো মিনিট থেকে কুড়ি মিনিটের রাস্তা পুষণ আশ্রম। এই পুষণ আশ্রমে আপনি নিরিবিলি পরিবেশে অত্যন্ত সুন্দর সময় কাটাতে পারেন। হালিশহরের দুটি আশ্রম রয়েছে একদম গঙ্গার ধারে, একটি পুষণ আশ্রম, একটি নিগমানন্দ আশ্রম। নিগমানন্দ আশ্রম যতটা পরিচিত, সেই তুলনায় পুষণ আশ্রম অতটা পরিচিত নয়, কিন্তু এই পুষণ আশ্রমে একদম প্রাকৃতিক পরিবেশ, গঙ্গার ধারে সবুজে ঘেরা একটি সুন্দর মনোরম পরিবেশ। এখানে খুব সুন্দর সময় কেটে যাবে। একটা পরিষ্কার পরিচ্ছন্নতা একদিকে রয়েছে, অত্যন্ত সুন্দরভাবে আশ্রমের যারা রয়েছেন তারা আশ্রমের পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করেন, আপনারা ছবিতে দেখতেও পাচ্ছেন সেটা। আর পাশেই ভাগীরথী নদী বেয়ে চলেছে তার আপন মনে, আর গঙ্গার ধারে সবুজে ঘেরা পাখির কলতান আর আকাশের সুনীল আকাশ, শীতকালে বিশেষ করে এক অপরূপ অদ্ভুত সৌন্দর্য ভ্রমণকারীদের মনে গেঁথে দিতে পারে। এই পুষণ আশ্রমের পাশেই রয়েছে নিগমানন্দ আশ্রম। এই নিগমানন্দ আশ্রমেও আপনারা এখান থেকে খুব সহজেই পায়ে হেঁটেও যেতে পারেন। নিগমানন্দ আশ্রমে দুপুরে খাওয়া দাওয়া প্রসাদের ব্যবস্থা রয়েছে। সেখানে যদি আপনারা যেতে চান তাহলে দশটা এগারোটার মধ্যে গিয়ে কুপন নিয়ে নিতে হবে প্রসাদ খাওয়ার জন্য। সেখান সেটাও যেহেতু গঙ্গার একদম পাড়ে সুন্দর মনোরম পরিবেশে অবস্থিত, সেখানেও আপনারা চাইলে খুব সুন্দর দিন কাটাতে পারেন।
নিগমানন্দ আশ্রমে ওই আশ্রমের যারা শিষ্য তাদের জন্য থাকার ব্যবস্থাও রয়েছে। তাই হালিশহর একটি ভ্রমণ স্থান, যেখানে অনেক মানুষ ভ্রমণে যান গঙ্গার ধারে। সেরকমই এই দুটি ভ্রমণ স্থান, যেখানে আপনি গিয়ে খুব সুন্দর সময় কাটাতে পারবেন। হালিশহরের অন্যান্য ভ্রমণ স্থানগুলোর ছবি এখন দেখছেন। সমস্ত ভ্রমণ স্থান হালিশহরের যেগুলো রয়েছে সেগুলো এই একটি সুন্দর হালিশহর পৌরসভার দেওয়া বোর্ড থেকে আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে সমস্ত মন্দির যেগুলো রয়েছে এবং যেগুলো ভ্রমণ দর্শনীয় স্থান রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে।